সৌদি প্রবাসী কলিজার টুকরা ভাইরা, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আমাকে একজন ভাই মেসেঞ্জারে নক করে প্রশ্ন করেছেন, তাই আমি ভেবে চিন্তা করলাম যে ভিডিওটা যদি যদি ভাইকে আমি একাকী মেসেঞ্জারে প্রশ্নোত্তরটা মেসেঞ্জারে দিয়ে দিই, হয়তো ভাইয়ের শুধু জানা হবে, অন্য প্রবাসী সেই বিষয়টা জানা হবে না। অন্য প্রবাসীরা এই বিষয়টা নিয়ে অনেক চিন্তার মধ্যে আছেন বা অনেক দালালে প্রতারিত হচ্ছেন। তাই তো আমি সিদ্ধান্ত নিলাম যে একটা ছোট্ট একটা ভিডিও আকারে তৈরি করে যেন মানুষ সেটা থেকে উপকৃত হতে পারে এবং হাজারো প্রবাসীরা দালালের হাত থেকে বাঁচতে পারে। আমার উপর থাকা পিকচার দিকে লক্ষ্য করুন, ভাই কিন্তু বলছেন, ভাইয়ের নাম হচ্ছে একরামুল হুসাইন। তিনি আমাকে প্রশ্ন করেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর তিনি বলেছেন যে ভাই আমার আমেল মঞ্জিল এবং আকামা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন আমি চাচ্ছি পেশা চেঞ্জ করব বা আমেল আইডি থেকে আমেল মঞ্জিল থেকে আমেল আইডি বানাবো। ভাইয়ের প্রশ্ন উত্তর হচ্ছে ভাই আপনি আমেল মঞ্জিল থেকে আমেল আইডি তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে শর্ত হচ্ছে আপনার আকামার মধ্যে মেয়াদ থাকতে হবে আমেল মঞ্জিল, আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, আপনার উপর কোনো ধরনের মামলা থাকতে পারবে না। তাহলে আপনি আমেল মঞ্জিল থেকে আমেল আইডি তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি কোথায় গিয়ে তৈরি করবেন? সৌদি আরব শ্রমিক মন্ত্রণালয় রয়েছে, জাওয়াজাত রয়েছে অথবা মক্তবে আমিল রয়েছে, ইচ্ছে আপনি সেখানে গিয়ে পরিবর্তন করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এটার জন্য আপনার ফিস দিতে হবে, ফিস ছাড়া আপনাকে তারা পরিবর্তন করে দিবে না। আশা করছি ভাইয়ের প্রস্তুতটা বুঝতে পারছেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন যেন অন্য প্রবাসীদের উপকার।